প্রাক্তন সেনা জওয়ানের বাড়িতে না থাকার সুযোগে ভয়াবহ চুরি। জানা গিয়েছে, গত 8 তারিখ দুর্গাপুরে একটি আত্মীয়র বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান উপলক্ষে সপরিবারে গিয়েছিলেন কালনা থানার অন্তর্গত নন্দগ্রাম এলাকার বাসিন্দা শঙ্করচন্দ্র দত্ত। গতকাল রাতে বাড়ি ফিরে এসে তিনি দেখেন সদর গেট সহ বাড়ির ভেতরের একাধিক তালা ভাঙা। বাড়ির প্রত্যেকটি ঘরের আলমারির লকার ভেঙে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে গয়নার বাক্স। 4.5 থেকে 5 ভরি সোনার গহনা এবং 2.5 লক্ষ টাকা ক্যাশ চুরি যায় ওই রাতে। পুরো বিষয়টি ধাত্রীগ্রাম পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ আকারে জানিয়েছেন তিনি। গতকাল রবিবার রাত এবং আজ সোমবার দুপুরে দুবারই তদন্তে আসে ধাত্রীগ্রাম পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। এ প্রসঙ্গে এদিন সোমবার দুপুরে শঙ্করবাবু তিনি বলেন, আমরা বাড়িতে না থাকার বিষয়টি জানতে পেরে এই চুরির ঘটনা ঘটেছে। ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছে। এই ঘটনার পর আতঙ্কিত তার স্ত্রীও। এ প্রসঙ্গে স্থানীয় এক এলাকাবাসী তিনি বলেন, এর আগেও এই এলাকায় চুরির ঘটনা ঘটেছে। বারবার এই চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
বলছি, কোথায় গেছিলেন আপনারা বেড়াতে?
দুর্গাপুর গেছিলাম।
আচ্ছা, দিয়ে বাড়ি এসে কি দেখলেন?
বাড়ি এসে তালা ভাঙা দেখলাম গেট খুলতে গিয়ে।
কবে বাড়ি ফিরেছেন কবে?
রবিবারে 7:30, গতকাল 7:30টার সময়।
গতকাল রাতে? কি কি খোয়া গেছে আপনাদের?
সোনা টাকা হয়ে গেছে।
কাউকে কোনো সন্দেহ বা কিছু কিছু আছে?
না, আর
এর আগে কোনোদিন এরকম হয়েছিল এই এলাকায় বা কারো?
এলাকায় ওই কৃষ্ণদেবপুরে হয়েছে, আমাদের এদিকে এখানে হয়েছে সুমিতদের বাড়িতে।
আচ্ছা, কাউকে কোনো সন্দেহ কিছু আছে আপনাদের?
হুম। না।
কি নাম আপনার?
আলপনা দত্ত।
হ্যাঁ, কোথায় গিয়েছিলেন আপনারা?
আমার দুর্গাপুর আত্মীয় বাড়িতে, সেখানে একটা বার্থডে নিমন্ত্রণ ছিল।
কবে গিয়েছিলেন?
আমি 8 তারিখ সকালবেলায় ভোর 4:46-এ ট্রেন ধরেছি, বাড়ি থেকে 7:30 4:30 বেরিয়েছিলাম।
আচ্ছা, দিয়ে?
সেখানে এখান থেকে ট্রেন ধরে ব্যান্ডেল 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 থেকে আমি ব্ল্যাকডাউন ধরে আমি দুর্গাপুর যাই।
হুম।
সেখানে সারা রাত ওখানে প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম করার পরে আমি তারপরের দিন ওখান থেকে দুপুরবেলায় বেরিয়ে এসে সন্ধ্যাবেলায় 7:30টার সময় যখন ঘরে ঢুকতে যাই, হ্যাঁ তারপরের দিন 9 তারিখ গতকাল, তো 7:30টার সময় আমি যখন ওই আমার ওয়াইফ যখন গেট খুলতে যায় তখন দেখে সব ঘরের তালা খোলা।
মানে গতকাল রাত্রি? হুম, হ্যাঁ, মানে গতকাল। হুম। কতগুলো তালা খোলা?
ঘর থেকে বেরিয়ে এসে প্রায় 4টে 5টা তালা লাগানো ছিল, প্লাস ঘরের ইন্টারলক ছিল, সেই সব ভেঙে তারপরে ঘরে ঢোকা হয়েছে।
হুম।
ঘরে ঢুকে যত আলমারি, ড্রেসিং টেবিলের লকার বা যেখানে যেখানে উপরের ঘর, দোতলার ঘরে, নিচের ঘরে যত লকার ছিল সেই লকারগুলো সব ভেঙেছে। ভেঙে সোনা গয়না ক্যাশ যেখানে যেখানে ছিল কিচ্ছু ছাড়েনি, একদম A to Z। শুধু বাকি আমার কিচ্ছু নেয়নি, সোনা আর টাকা, ক্যাশ টাকা।
কি কি নিয়েছে? কত টাকা নিয়েছে আর কত টাকা?
ক্যাশ টাকা আমার মিনিমাম 2.5 লাখ টাকার মতো ক্যাশ ছিল ওটা। তারপরে এই মেয়ের কিছু টাকা ছিল যেগুলো মেয়েরা রাখে সেইভাবে, সেরকম ক্যাশ, ওইটার কোনো আমার হিসাব নেই ওদের কাছে কী ছিল, ওরাও বলতে পারবে না যে এখানে কত ছিল।
হুম।
কি ওখানে 10-12 হাজার টাকা হবে, মেয়ের কাছে 7-8 হাজার টাকা, এরকম কিছু একটা ক্যাশ ছিল। সেই সব ক্যাশগুলো যেখানে যেখানে রাখা ছিল সব খুঁজে বের করে নিয়েছে।
আর সোনা কতটা নিয়েছে?
আর সোনা অনুমানিক 4.5 থেকে 5 ভরির মতো সোনা যেটা ছিল সবসময় ইউজ করার জন্য যেগুলো ঘরে থাকে সেইভাবেই ওখানে রাখা ছিল, সেই লকার ভেঙে সব নিয়ে গেছে।
আপনি কি করেন বড় মানে?
আমি ডিফেন্সে ছিলাম, সেখান থেকে রিটায়ার হয়ে আমি <clears throat> এখানে আসি।
হুম।
আপনার 98-এ আমি বাড়িতে আসি। তারপরে আমি ব্যাংক জয়েন করি, স্টেট ব্যাংকে আমি।
কর্মরত ছিলেন।
হ্যাঁ, তারপর ওখান থেকে আমি
আচ্ছা, এই কাউকে কি কোনো সন্দেহ কিছু আছে?
সন্দেহর মধ্যে দেখুন, আমার সঙ্গে পাড়া প্রতিবেশী বা এরকম কিছু কারোর সঙ্গে আমার কোনো বিবাদ নেই। আমি সেইভাবে কারোর সঙ্গে জড়াইনি বা আমি আমার মনে হয় না আমি সন্দেহ কাউকে করতে পারছি না সেই কারণে।
থানাকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, আমি এই আসার পরেই আমি থানাকে ফোন করা হয়, ফোন করি এবং থানা থেকে এসেছিলেন তারা।
আজকেও এসেছিল থানার
আজকেও এসেছিলেন, আজকে টাউনবাবু এসেছিলেন, তার সঙ্গে আরেকজনা তার সহযোগী সে এসেছিলেন।
থানার লোক?
আমাকে ডাকা হয়েছিল, ধাত্রীগ্রাম ফাঁড়ি যে এসআই ইনচার্জ আছেন সে ডেকেছিলেন। তো সকালে আমি তার কাছে গিয়েছিলাম, সেখানে কিছু কথাবার্তা হয়েছে আমার সঙ্গে। বা এরা আমার বাড়িতে আমি যখন এরা এসেছিলেন, টাউনবাবু এসেছিলেন, তখন আমি ওখানেই ছিলাম, ধাত্রীগ্রাম ফাঁড়িতে ছিলাম। সেখানে এরা এখান থেকে হ্যাঁ, কমপ্লেন জমা দিয়েছি, কালকে দিয়েছি।
আর কমপ্লেন জমা দিয়েছেন? কি নাম আপনার?
শঙ্করচন্দ্র দত্ত।
প্রাক্তন আর্মির বাড়িতে চুরি হচ্ছে কি এলাকাবাসী হিসেবে আপনারা কতটা আতঙ্কিত?
আমরা আতঙ্ক বলতে মানে খুবই আতঙ্কিত।
কেন?
কেন আতঙ্কিত? এর আগে প্রায় 10 মাস হয়ে গেল, আমাদের এখানে বাসন্তী পুজো মন্দির আছে, তো মন্দিরে আমাদের তো বাংকার রয়েছে, সেই বাংকার ভেঙে আমাদের প্রায় 60-70 হাজার টাকার জিনিস সব এখান থেকে নিয়ে চলে গেছিলো। তো সেই জায়গা ওখানে কৃষ্ণদেবপুর এলাকাতে সেখানে যা কেউ দেখতে পাই, সেটা যা প্রশাসন তারপর খবর দেয়, ওখান থেকে থানায় যাই, সেটা আমরা রিকভারি করি, পুলিশ তো তরফ থেকে ওটা যাক পাই ওটা আমরা ফিরে।
পাশেই ঘরের লোক ছিল।
তারপরে আরও 2-3 বছর আগে ওই পাশে একটা বাড়ি আছে, সেখানেও চুরি হয়েছিল, ঠিক সেম এই কাকার যে বাড়িতে যেভাবে হয়েছে, সে তালা ফালা ভেঙে এইভাবে চুরি হয়েছে। আবার আমাদের এই কাকার বাড়িতে হয়ে গেল। এটা আমরা তো একটা আতঙ্কের মধ্যেই রয়েছি। একটা দিন বাড়িতে ছিল না, আর সেই রাতের মধ্যে সমস্ত সব সোনা দানা টাকা পয়সা নিয়ে চলে গেল। আর ইনি তো সবাইকার সঙ্গে সুপরিচিত বা সবাইকার সঙ্গে সুসম্পর্ক সবাই, তো সেই নিয়ে আমরা একটু আতঙ্কিত আছি, যাতে নেক্সট কোনো বাড়িতেই যেন এরকম ঘটনাটা না ঘটুক।
কি নাম আপনার?
স্বপন অধিকারী।